এত সহজেই ভালোবেসে ফেলি কেন বুঝি না আমার রক্তে কি আছে নেশা দেবতারুচুলে উদাসী বাতাস মেঘে স্বপ্নের চোখে অনিত্রা লিখি আমি কোন বেদনার বেনো জলে ভাসি সারাটি স্নিগ্ধ রাত সহজেই আমি ভালোবেসে ফেলি সহজে ফুলি না কিছু না বলা কথায় তন্ত্রে তনুতে পুরি যেন লাল ঘুড়ি একটু বাতাস পেয়ে ওরাই নিজেকে আকাশের পাশাপাশি সহজে যদিও ভালোবেসে ফেলি সহজে থাকি না কাছে পাছে বাঁধা পড়ে যাই বিস্মিত তুমি যতবার টানো বন্ধন সুতো ধরে আমি শুধু যাই দূরে আমি দূরে যাই স্বপ্নের চোখে তুমি মেখে নাও ব্যথা চন্দন জুয়া সারাটি রাত্রি ভাসুদাসীন বেদনার বেনজলে। এত সহজেই ভালোবেসে ফেলো কেন